17 তারিখ রাতে প্রায় 1:45টায় বাসায় ঢোকার সময় কোনো এক মসজিদে দেখলাম, সেখানে মসজিদের ভিতরে অনেকগুলি লোক এবং তারা ওই গ্রুপের লোক। আমি দুই চারটাকে চিনাও ফেলছি, কারণ এলাকার লোক তো ম্যাক্সিমাম স্থানীয় হোক আর ভাড়াটিয়া হোক, যারা এলাকায় বাস করে তাদের তো মোটামুটি চেনা যায় না। আপনারা দেখলে বুঝবেন যে এলাকায় এই লোকটা অনেকদিন থেকেই থাকে। এরকম কিছু লোক ওই আলেম ওলামাদেরকে যারা দুশ্মন মনে করে তাদের দেখলাম। পরবর্তীতে সকালবেলা যখন নিউজ দেখলাম, হৃদয়টা চৌচির হয়ে গেল। কিভাবে সম্ভব? আসলে এরা দিনের কাজ করে না, আসলে এরা দাওয়াতের কাজ করে না, এরা করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা। ঠিক না বলেন? যারা ঘুমন্ত মানুষের উপর আক্রমণ চালায়, তাহাজ্জুদ গুজার মাদ্রাসার ছাত্র আলেমদের উপর হত্যাযজ্ঞ চালায়, ওরা তো দাওয়াতের কাজ করে না, ওরা করে সন্ত্রাসী কার্যক্রম। ঠিক কিনা বলেন? এবং অনেক এভিডেন্সও পাওয়া যাচ্ছে এরা গত ফ্যাসিস্ট সরকারের অনেক দোসর এদের ভিতরে আছে। এরা নানান কায়দায় আসতে পারে নাই, এখন নতুন রূপে আবার ফিরে আসার চেষ্টা। যে সকল সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে, আমরা তাদেরকে দ্রুত তদন্তর মাধ্যমে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। বিশেষ করে আমরা সবাই জানি, একটু জবান ছেড়ে বলবেন, অঙ্ক যদি আমরা শিখতে চাই তাহলে অঙ্কের টিচারের কাছে যাইতে হবে না বাংলার টিচারের কাছে? কথা বুঝেন নাই মনে হয়। যদি আমরা অঙ্ক জানতে চাই তাহলে অঙ্ক শেখার জন্যে অঙ্ক শিক্ষকের কাছে যাইতে হবে না বাংলা অঙ্ক শিক্ষকের কাছে? আমরা যদি ইংরেজি জানতে চাই তাহলে আমাদেরকে অঙ্ক শিক্ষকের কাছে আসলে হবে না, যেতে হবে কার কাছে? ইংরেজি শিক্ষকের কাছে। তদ্রূপভাবে আমরা যদি বাংলা সাবজেক্টে পারদর্শী হতে চাই, বাংলা সাবজেক্টে এক্সপার্ট পারদর্শী হতে চাইলে তাহলে যেতে হবে কোথায়? বাংলা টিচারের কাছে, বাংলা শিক্ষকের কাছে। এখন বলেন, আমরা যদি আরবিতে পারদর্শী হতে চাই তাহলে হুজুরের কাছে গেলে হবে না ইঞ্জিনিয়ারের কাছে গেলে হবে? বুঝে শুনে উত্তর দিন। কিন্তু আমরা যদি দিনই বিষয় পারদর্শী হতে চাই, দিন বুঝতে চাই, কোরআন বুঝতে চাই, হাদিস বুঝতে চাই, ইসলাম বুঝতে চাই, তাহলে আমাদেরকে যেতে হবে কার কাছে? হুজুরের কাছে। ওখানে ডাক্তারের কাছে গেলে হবে না, ইঞ্জিনিয়ারের কাছে গেলে হবে না। সে যদি জীবন চিল্লাও দেয় তারপরেও হুজুরের কাছে ছাড়া তার কাছ থেকে দিন শিখলে যথাযথ দিন পাওয়া যাবে না। কিন্তু আফসোস, আমরা বুঝেও আজকে না বোঝার ভান ধরে নিতান্তই একঘেয়েমি এবং এটাকে কি বলা যায়, নিতান্তই একেবারে একঘেয়েমি করে একটি গ্রুপ আপনারা দেখেছেন দাওয়াত তাবলীগের মাঝে ওলামায়ে কেরামকে দুশ্মন বানিয়ে তাদের উপর হামলা চালিয়ে তাদের ঘুমন্ত অবস্থায় এমনভাবে আঘাত করেছে, ওখানে অনেকগুলো হতাহত হয়েছে। বিশেষ করে কেউ বলে 7 জন, কেউ বলে 4 জন সেখানে ইন্তেকাল করেছে। এই নৃশংস ঘটনা ঘটেছে। দেখেন, এই আমরা এতদিন যাবৎ বলতাম যে এই দাওয়াত তাবলীগে এখানে সন্ত্রাসী গিয়ে ভালো হয়ে যায়, চোর ডাকাত গিয়েও কি হয়, ভালো হয়ে যায়। তো এখন তো দেখতেছি উল্টাটা, ভালো হইল কই? যদি ভালোই হয় তাহলে এই ঘুমন্ত তাহাজ্জুদ গুজার এদের উপর হামলা করলো কারা? ঠিক না বিষয়টা? এই জন্য আমরা দাবি করব, এখন এটা আমাদের একেবারে যৌক্তিক এবং বিবেকের কথা যে ইসলাম যদি আমরা জানতে চাই, এখন তাবলীগের কাজ করি আর জিহাদের কাজ করি আর একামতে দ্বীনের কাজ করি, যেই কাজই করি না কেন, ওলামায়ে কেরাম ছাড়া দিন বোঝার আমাদের বিকল্প কোনো পথ আছে নাকি বলেন? আছে? নাই। তাহলে তাদের সাথেই আমাদের থাকতে হবে, এটাই হলো যৌক্তিক, এটাই হলো বাস্তবতা। কিন্তু তাদেরকে দুশ্মন বানিয়ে যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে, আমরা তাদের তীব্র নিন্দা জানাই। সেই সাথে দু একজনকে গ্রেপ্তার করাও হয়েছে। আমরা বলবো সবগুলি অপরাধীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে। সেই সাথে দাওয়াত তাবলীগ হোক আর যেটাই হোক, ওলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া ইসলামের নামে কিছুই চলবে না। ঠিক কিনা বলেন? আলেম ছাড়া কোনো কিছু আমরা বুঝতে পারব না। ইসলামের ন্যূনতম বিষয় আমরা ফায়সালা দিতে পারবো না। এই জন্য আলেমের বিকল্প নেই। কিন্তু আফসোস, কিভাবে কিভাবে সেই ঘুমন্ত মাদ্রাসার ছাত্র আলেমদের উপর এই নৃশংস ঘটনা ঘটল? আপনারা জানেন তো সবাই কোথায় হয়েছে বলেন তো? ইজতেমার মাঠে। এবং অসংখ্য অস্ত্রপাতিও পাওয়া গেছে।